বন্ধুরা, জীবনে একটা কথা সবসময় মনে রাখবে, যে মানুষ সময়কে গুরুত্ব দেয় না, সময়ও তাকে কখনো গুরুত্ব দেয় না। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি সময় নষ্ট করো, তাহলে সেই স্বপ্ন তোমার চোখের সামনেই ভেঙে যাবে। আমরা সবাই জীবনে কিছু হতে চাই, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ইউটিউবার, কেউ ব্যবসায়ী। কিন্তু প্রশ্নটা হলো, তুমি সত্যিই চেষ্টা করছো তো? না হলে শুধু স্বপ্ন দেখলে হবে না, তার জন্য লড়াই করতে হবে। আর সেই লড়াইয়ের প্রথম শর্ত হল সময়কে মূল্য দিতে শেখা। এখনকার যুগে সময় নষ্ট করা সবচেয়ে সহজ কাজ। একটা ফোন, একটা নোটিফিকেশন, একটা রিল, আর চোখের পলকে এক ঘন্টা চলে গেল। তুমি ভাবছ আর পাঁচ মিনিট পরে পড়ব, কিন্তু সেই পাঁচ মিনিটই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময় হয়ে যায়। কারণ ওই পাঁচ মিনিটেই কেউ হয়তো তোমার চেয়ে এক ধাপ এগিয়ে গেল। আমি অনেক ছাত্রছাত্রীকে দেখি, তারা বলে, দাদা মন বসে না পড়াশোনায়, ফোনটা একটু ছুঁই আর দেখি এক ঘন্টা উড়ে গেল। আমি বলি, ভাই ফোনটা নয়, তোর মনটাই উড়ে যাচ্ছে। যখন পড়তে বসবে ফোনটাকে এয়ারপ্লেন মোডে রাখো, দুনিয়া থেকে কেটে যাও, কারণ এই কয়েকটা ঘন্টা তুই নিজের জন্য লড়ছিস, কারোর জন্য নয়। তুই যদি নিজের স্বপ্নটা সত্যি করতে চাস, তাহলে একটাই কথা মনে রাখ, সময় নষ্ট মানে স্বপ্ন নষ্ট। প্রতিদিন তুই যত মিনিট আলসেমিতে কাটাচ্ছিস, তত মিনিট তোর স্বপ্ন পিছিয়ে যাচ্ছে। এখন একটা গল্প বলি। রুদ্র নামের এক ছেলেকে আমি চিনতাম। ওর স্বপ্ন ছিল সরকারি চাকরি পাওয়া। প্রথম কয়েক মাস খুব পরিশ্রম করত, তারপর ধীরে ধীরে ঢিলে হয়ে গেল। কখনো বলতো আজ একটু বিশ্রাম নিই, কখনো আগামীকাল থেকে আবার পড়ব, কিন্তু সেই আগামীকাল আর কখনো আসেনি। একদিন যখন রেজাল্ট বেরোলো, ওর নাম তালিকায় ছিল না না ও তখন শুধু একটাই কথা বলেছিল, আর একটু চেষ্টা করলেই পারতাম। কিন্তু ভাই, জীবনে আর একটু চেষ্টা করলেই পারতাম এই কথার কোনো মূল্য নেই। কারণ সুযোগ একবারই আসাসে, ওই একবারটাই তোর আসল যুদ্ধ। আর তুই যদি সেই সময়টা নষ্ট করিস, তাহলে তোর স্বপ্নও শেষ। তুই আজ যেই সময়টা অলসভাবে ফোনে কাটাচ্ছিস, তুই বুঝছিস না, পৃথিবীর অন্য প্রান্তে কেউ একজন তোর মতোই স্বপ্ন নিয়ে লড়ছে। তুই সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছিস আর সে নোট লিখছে।
তুই ইউটিউবে র্যান্ডম ভিডিও দেখছিস আর সে পরীক্ষার প্রশ্নপত্র বিশ্লেষণ করছে। একদিন যখন দুজনের মুখোমুখি দেখা হবে, তখন তুই বলবি, ভাগ্য আমার ভালো ছিল না। কিন্তু সত্যিটা হলো, তোর ভাগ্য খারাপ ছিল না, তুই সময় নষ্ট করেছিলি।
ভালো করে ভেবে দেখ,
আজ যদি তুই দুই ঘন্টা মন দিয়ে পড়ে ফেলিস, আগামীকাল তোর জীবনটা সহজ হয়ে যাবে। কিন্তু যদি আজ আলসেমি করিস, তাহলে সেই একদিনের অলসতা কালকে তোর কষ্টে পরিণত হবে। সময়কে ধরতে পারা মানে ভবিষ্যৎকে নিজের হাতে ধরা। যে মানুষ নিজের সময়ের ওপর নিয়ন্ত্রণ আনতে পারে, সে যে কোনো পরিস্থিতিতে সফল হয়। একটা ঘড়ির কাঁটা কখনো থেমে থাকে না, তাই তুই কেন থেমে যাবি? মনে রাখ, তুই আজ যে মিনিটটা অপচয় করছিস, সেটা আর কোনোদিন ফিরে আসবে না। টাকা হারালে ফেরত পাওয়া যায়, কিন্তু সময় হারালে তা চিরদিনের জন্য হারিয়ে যায়। আর সময় নষ্ট মানে শুধু সময় হারানো নয়, তোর স্বপ্নকেও হারানো। তুই যদি আজ থেকেই নিজের সময়ের মূল্য বুঝতে শুরু করিস, তাহলে দেখবি ধীরে ধীরে জীবনের সব কিছু গুছিয়ে যাচ্ছে। তোর ভেতরে আত্মবিশ্বাস বাড়ছে, লক্ষ্য স্পষ্ট হচ্ছে, আর তুই নিজের দিকে এগিয়ে যাচ্ছিস। একটা জিনিস মনে রাখ, স্বপ্ন কখনো রাতারাতি পূরণ হয় না। আজকের পরিশ্রম কালকের ফল। তাই আজকে যদি তুই লড়ে যাও, আগামীকাল সময় তোর পাশে থাকবে। বন্ধুরা, যে মানুষ নিজের সময়ের মূল্য বোঝে, পৃথিবীর কোনো শক্তিই তাকে আটকাতে পারে না। সময়কে বন্ধু করে নে, শত্রু নয়। কারণ সময়ই একমাত্র জিনিস যা একই সঙ্গে তোর শিক্ষকও শাস্তিদাতাও। তাই আজ থেকেই একটা প্রতিজ্ঞা কর, আমি আর সময় নষ্ট করব না। আমি নিজের স্বপ্নের জন্য লড়ব। আমি নিজের জীবনের প্রতিটা মিনিট কাজে লাগাবো। কারণ যখন তুই সময়ের সঙ্গে প্রতিযোগিতা শুরু করবি, তখনই তুই নিজের জীবনের বিজয়ী হয়ে উঠবি।
মনে রাখ,
সময় নষ্ট মানে স্বপ্ন নষ্ট। আর যারা সময়ের মূল্য বোঝে, তারাই একদিন বলে, স্বপ্ন সত্যি হয় যদি সময়কে সঠিকভাবে ব্যবহার করা যায়। বন্ধুরা, যদি এই গল্প তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তবে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল jitboi Ami. ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো তোমার একটা শেয়ারই কারো জীবন বদলে দিতে পারে।